আমাদের অল প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কলার কারুকা আছে এবং বাটন প্লাস হাতার ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া কাজটা দেখেন আপনি কাজটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকে আমরা আসছি পাঞ্জাবি দেখতে আর আমাদের সাবস্ক্রাইবার অনেক কমেন্ট করতেছিল আমাদের যে ভাইয়া কিছু পাঞ্জাবি দেখান পাঞ্জাবি দেখান তো আজকে আমরা আসছি পাঞ্জাবি একটা বিশাল হাউসে আর এখানে আছে প্রিমিয়াম প্রিমিয়াম পাঞ্জাবি আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর

তাহলে দেখতে পারবেন আমাদের পাঞ্জাবি গুলো কিরকম প্রিমিয়াম এবং কাজ সেলাই সব দিক দিয়ে কিন্তু আমরা অনেক হিউজ পরিমাণে একটা প্রিমিয়াম কোয়ালিটি করেছি এবং এই রিজার্ভেবল এর মধ্যে থেকে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি আমাদের কাস্টমারদের জন্য এই এই কালেকশনটাও যদি দেখতে চান আপনি এটাও দেখতে পারেন আপনি সুন্দর একটা কালার ইটেক সুন্দর ডিজাইন করা গলার কারুকাজ এবং বাটন প্লাস হাতার ডিজাইন সব দিক দিয়ে এটা সুন্দর সিম্পল কিন্তু ডিজাইন পিছন দিকটাও দেখতে পারেন পারফেক্ট একটা ফিনিশিং আছে সব কালেকশনেই

তা অনলাইনও তো চলতে ডিসকাউন্ট অনলাইনে চলছে যে কোন মাধ্যমেই আমরা ডিসকাউন্ট দেব কাস্টমার যদি আমাদের কাছে চায় একবার যে ভাইয়া আমার এই প্রোডাক্টটা লাগবে আচ্ছা আমরা দিয়ে দেব এন্ড 10% ডিসকাউন্ট দিয়ে দেব এগুলো এইগুলো তো অনেক শুনে পাঞ্জাবি আছে এখানে হ্যাঁ হিউজ পরিমাণের কালেকশন আছে এদিক পাঞ্জাবি আছে এইদিক পাঞ্জাবি আছে অনেক পাঞ্জাবি আছে এতগুলো তো আমরা ডিসপ্লে করার সুযোগ পাচ্ছি না এজন্য আমরা স্টক এ রাখছি আচ্ছা কিছু স্টক এ রাখছি কিছু বাইরে রাখছি একটু ভিউয়ার্স দেরি না করে রাজি আসুন আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করুন স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে একটা কালার আছে সুন্দর পিঙ্ক কালার হালকা পিঙ্ক কালার আচ্ছা হ্যাঁ ক্রিম কালার এটাও সুন্দর এটা কাজটা দেখেন আপনি এই কাজটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস একটা কালার এবং গর্জিয়াস একটা কারুকার্য করা ফিনিশিংটাও সুন্দর ফিনিশিং হাতা এগুলো দেখতে পারেন হাতে একটা ডিজাইন করা আছে আচ্ছা ভাই যারা ভিজিট করতে গেছে আপনাদের অ্যাড্রেস অ্যাড্রেসটা অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শাহালি মার্কেটের পিছনে রাড্ডার অপোজিটে এবং মিরপুর দশ আমার মেইন মেইন লোকেশন হচ্ছে মিরপুর দশ শাহালি মার্কেটের পিছনে রাড্ডার অপোজিটে এবং মেট্রোর একটু সামনে মেট্রোর একটু সামনে আসলে আপনারা যদি কল করে তাহলে আপনারা পিক আপ করে নিয়ে আসতে পারেন আমরা পিক আপ করে নিয়ে আসবো আমরা লোক পাঠায় দেবো ওনাকে পিক আপ করে নিয়ে আসবে